ছোট মা, হ্যাঁ এসো।
সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আর হসপিটালের দিনগুলো যেভাবে কাটলো আজকে সেই ভিডিও নিয়ে চলে এসেছি, আমার এক্সপিরিয়েন্স।
সারা রাত ঘুম হয়নি, যন্ত্রণা, চোখ ফুলে ঢোল, একদম হালকা রান্না বান্না করা হয়েছে শিউলির জন্য আজকে, ঘরেরই খাবার। মা খাবার রেডি করছে ওদিকে, বাবাও এসছে।
তন্ময় এখানে একটা প্যাটিস নিয়ে চলে এসছে, এটা ওই খাচ্ছে।
ঝুমকি এসছে, নোয়া মামি এসছে, ফুল মামি এসছে, মা, এটা হচ্ছে চিংড়ি, ছোট মামি, সবাই এসছে একে দেখতে।
টোটাল ছ দিন থাকতে হয়েছে, তো এইভাবেই কেটে যাচ্ছিল এক একটা করে দিন।
সকাল সকাল চলে এসছে কত কিছু নিয়ে, মেয়েকে দেখতে চলে এসছে, আমাকে না মেয়েকে দেখতে এসছে।
হুম, ভালো।
ডে থ্রি, আমরা এখন এখানে আছি। এই যে এটা আমাদের কেবিন, সেই রুমটা তো দেখানো হয়নি, কেবিনটা দেখবে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো অসুবিধা নেই। কষ্ট এখনো, রিকভার কদিন হবো বুঝতে পারছি না, তবে কালকের থেকে আজকে একটু বেটার ফিল হচ্ছে, আজকে যেহেতু ডে থ্রি। আর সিজারের পর সব থেকে কষ্ট হচ্ছে হাঁটার ব্যাপারটা, সেটা খুব বেশি করে ফিল করছি। তো এটা সব মিলিয়ে একটা অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স চলছে। যাই হোক, আশা করি আর কদিন গেলে আর একটু রিকভার করতে পারবো। আজ থেকে একটা নর্মাল ডায়েট করবো, তো সেটা খেয়ে দেখি কতটা কি রিকভার করতে পারি। যাই হোক,
আমার সাইড অ্যাঙ্গেলটা একটু ভিজে ভিজে আছে কেন?
ফটো।
সোমবারে যাবে
আজকে আবার চলে এসছে দিদি রবিদার সঙ্গে। এই যে তোজো আজ প্রথম এলো ওর বুনুকে দেখতে। তো এই নার্সিংহোমে এসে ওর কাছ থেকে সরছেই না কিছুতে।
ও দিয়ে পাঠাই দাও। হ্যাঁ হ্যাঁ, ওই তো কাছাকাছি হয়ে গেছে।
আর এদিকে তন্ময় টিফিন করে নিচ্ছিল।
বাহ, খুব সুন্দর হয়েছে।
Big brother. Tojo আসলে কোলে নেওয়ার খুব চেষ্টা করছিল, কিন্তু ওকে তো কোলে দেওয়া হয়নি, তো ওইভাবে ও কোলে নিয়ে ছবি তুলছিল। এখানে আমি একটু হেঁটে নিচ্ছিলাম।
শিউলির এখন ব্রেকফাস্ট টাইম। এদিকে খাবার আনা হয়েছে, বাড়া হচ্ছে, মা বাড়ছে খাবার। আরেকজন ঘুমোচ্ছে রিল্যাক্সে, তার আজকে ব্লাড নিয়েছে।
এইভাবে বসাটাও এখন খুব কষ্টকর। যাই হোক, খাওয়ার জন্য এইভাবে বসে গিয়েছি।
বলো
সকালে আজকে ভাত খেয়ে নিচ্ছি, তন্ময় নিয়ে এলো ওই ভাত, অটো কিনেছি এই যে শিঙি মাছ, আর এখানে সবজি ডাল থেকে শুরু করে প্রচুর সবজি এখানে খাওয়া দরকার।
কি কি আছে?
তো খিদেও আছে আমাদের, ছয় বাজে চার দিন, তো আমি সব ভাগ করে খাওয়ার চেষ্টা করবো, দেখি কতদিন পারি। আমাদের ব্রেকফাস্ট
বাপ বেটা যা রান্না করবে ছোট থেকেই ওর বাবার মতো সব ধাঁধা করতে, এও সেই ঠিক তাই।
ইনি পায়ের উপর পা তুলে ঘুমিয়েছে, আমার স্টাইল কপি করেছে।
হুম, তোমার বোন মিলিয়ে দেবো নাকি?
খাওয়া নিয়ে বুঝতে পারছো তো?
ঠিক আছে।
আনবিতা, আনবিতা।
শোনো মা, এই যে
আনভিত্তা আনন্দ আনে, সবাইকে আনন্দ দিয়ে তুমি বড় মাসিমণিকে তো বড় আনন্দ দিয়েছো, আর একটা ভালো খবর আনন্দ দাও, সোনামণির সব রিপোর্ট ভালো হয়ে যাক, ব্যাস। তাহলে
এখানে মা আমার খাবারটা দিয়ে দিচ্ছিল। তো এইভাবে দিনগুলো খুব কাটছিল। আমি আমার টোটাল এক্সপিরিয়েন্স একটা আলাদাভাবে তোমাদের সাথে শেয়ার করবো, যদি এখন সময় একদম হয়ে ওঠে না, কিন্তু এক্সপিরিয়েন্স শেয়ার তো করতেই হবে তোমাদের সাথে। তো ধীরে ধীরে সময় পেলেই আমি সেই রকম একটা ভিডিও নিয়ে চলে আসবো।
এই যে শিউলি, আজকে সিক্সথ ডে।
আজকে নাকি ফাইভ
কি Five
six ও হ্যাঁ, ফিফথ ডে।
five fifth day.
হ্যাঁ, আজকে হচ্ছে পঞ্চম দিন, আজকে হচ্ছে ফিফথ ডে। এই যে আমার গিন্নি বিছানায় বিশ্রাম নিচ্ছে, আর এদিকে তার ছোট্ট কন্যা সন্তান তিনি দুধ খাচ্ছেন।
আজকের মতো এটুকুই, ওকে, টাটা।
টাকা।